এক ব্যক্তির ছেলের বিয়ে। গ্রামের একজনের থেকে শেরওয়ানি ধার নিলেন। বিয়ে বাড়িতে বরযাত্রীর সঙ্গে শেরওয়ানির মালিকও উপস্থিত ছিলেন। নিয়ম অনুযায়ী সবাই জামাই দেখতে আসলো। একজন জিজ্ঞাসা করলেন, বর কোনটা? শেরওয়ানির মালিক বললেন, এই যে ইনি হলেন বর, তবে শেরওয়ানিটি আমার। ছেলের বাপ লোকটির কাছে এসে বলল, এই মিয়া, তুমি তো একটা বাজে লোক দেখছি। এই কথা বলার কি দরকার ছিল যে শেরওয়ানিটি আমার? লোকটি বলতে লাগলো, সত্যিই ভুল হয়ে গেছে, এখন থেকে সতর্ক থাকব। এমন সময় আরেকজন এসে বলল, বর কোনটি? তখন শেরওয়ানির মালিক বললেন, ইনি হলেন বর, তবে শেরওয়ানিটি আমার নয়। ছেলের বাপ বিরক্ত হয়ে আবার লোকটির কাছে এসে বললেন, তুমি তো আশ্চর্য লোক দেখছি, এ কথা বলারই বা কি দরকার ছিল যে শেরওয়ানি আমার নয়? শেরওয়ানির ব্যাপারে কোনো কথাই উঠবে না। লোকটি বলল, সত্যিই এ কথা বলার কোনো দরকার ছিল না, এখন থেকে এ কথাটিও বলবো না। আরেকজন এসে জিজ্ঞাসা করলো, বর কোনটি? শেরওয়ানির মালিক বলল, বর ইনি, তবে শেরওয়ানির ব্যাপারে কোনো কথা উঠবে না। ছেলের বাবা বিরক্ত হয়ে বরের গা থেকে শেরওয়ানিটি খুলে লোকটিকে ফেরত দিয়ে দিলেন। এ লোকটিকে বোঝানো সম্ভব নয়। এরকম মানুষ আমাদের আশেপাশেও অনেক থাকে, যাদেরকে দিন দুনিয়া কোনো কিছুই বোঝানো সম্ভব নয়।